দর্শক, মিরপুরের শিয়ালবাড়ি এলাকার যে একটি গার্মেন্টস এবং একটি গুদামে যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে সেই অগ্নিকাণ্ড এখন পর্যন্ত নিয়ন্ত্রণে আসেনি এবং ফায়ার সার্ভিসের ভাষ্য মতে সর্বশেষ তারা ষোলোটি মরদেহ তারা উদ্ধার করেছে। এখনও ফায়ার সার্ভিস প্রায় বারোটি ইউনিট আগুন নিয়ন্ত্রণের জন্য কাজ করে যাচ্ছেন। দর্শক, দুপুর পৌনে বারোটার দিকে মিরপুরের একটি কেমিক্যাল গোডাউনে থেকে এই অগ্নিকাণ্ডের সূচনা করে এবং পরবর্তীতে খুব দ্রুত সময়ে পাশে থাকা গার্মেন্টস ফ্যাক্টরিতে ছড়িয়ে যায় এবং প্রায় সাত ঘন্টা ধরে ফায়ার সার্ভিসের বারোটি ইউনিট আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে যাচ্ছে, কিন্তু এখন পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আসেনি। কিছুক্ষণ আগে ফায়ার সার্ভিস থেকে আমাদেরকে জানানো হয়েছে যে এখন পর্যন্ত প্রায় ষোলোটি মরদেহ উদ্ধার করা হয়েছে এবং একজন ভলেন্টিয়ার আহত হয়েছে এবং ষোলোটি মরদেহ আসলে গার্মেন্টস সেক্টর থেকে তারা উদ্ধার করেছেন এবং কেমিক্যাল অংশে তারা এখনো ঢুকতে পারেনি। তো এখনো বলা যাচ্ছে না কেমিক্যাল অংশে কেউ আটকে পড়ে আছে কিনা কিংবা কোনো মৃতদেহ আছে কিনা। আপনারা বর্তমানে একটু পরিস্থিতি দেখানোর চেষ্টা করছি। ফায়ার সার্ভিসের পাশাপাশি বিজিবি সেখানে কাজ করছে এবং একই সাথে আসলে বাংলাদেশ সেনাবাহিনী আশেপাশে এলাকায় নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত আছেন। আমরা দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণ উৎসুক জনতা আসলে ভিড় করে আছে এবং একই সাথে ফায়ার সার্ভিস, বিজিবি এবং সেনাবাহিনী একসাথে আসলে আগুন নিয়ন্ত্রণের জন্য কাজ করে যাচ্ছেন। দুপুর পৌনে বারোটার দিকে অগ্নিকাণ্ডের সূচনা ঘটে এবং পরবর্তী সময় ফায়ার সার্ভিস আসে, কিন্তু কেমিক্যাল কারখানায় অগ্নিকাণ্ড ঘটার কারণে আসলে খুব দ্রুত সময়ের মধ্যেই আগুন ছড়িয়ে যায়। এখন পর্যন্ত ষোলো জনের মরদেহ উদ্ধার করা হয়েছে এবং একজন ভলেন্টিয়ার আহত হয়েছেন। তাছাড়া কেমিক্যাল অংশে কেউ আটকা পড়ে আছে কিনা কিংবা কোনো মৃতদেহ আছে কিনা সেই ব্যাপারে এখন পর্যন্ত ফায়ার সার্ভিসের তরফ থেকে কিছু জানানো সম্ভব হয়নি, কারণ ফায়ার সার্ভিস এখন পর্যন্ত আসলে কেমিক্যাল অংশের যে অংশটিতে আগুন লেগেছে সেটি এখন পর্যন্ত নিয়ন্ত্রণে আনতে পারেনি। ফায়ার সার্ভিসের বারোটি ইউনিট কাজ করে যাচ্ছেন। আর গার্মেন্টস অংশটুকু থেকে আসলে আগুন নিয়ন্ত্রণ তারা এনেছেন এবং গার্মেন্টস অংশটুকু তারা সার্চ করে ষোলোটি মৃতদেহ উদ্ধার করেছেন। আর এর বাইরে আসলে কিভাবে আসলে আগুনের সূত্রপাত ঘটেছে সেই ব্যাপারে এখন পর্যন্ত কোনো নির্দিষ্ট তথ্য আমাদেরকে ফায়ার সার্ভিস জানাতে পারেননি। সর্বশেষ অবস্থা অনুযায়ী আমরা যেটা দেখতে পাচ্ছি যে এখন পর্যন্ত আসলে ফায়ার সার্ভিসের বারোটি ইউনিট আগুন নিয়ন্ত্রণের জন্য কাজ করে যাচ্ছেন এবং ফায়ার সার্ভিস থেকে যেটা আমাদেরকে জানিয়েছেন যে এই দুইটি প্রতিষ্ঠানের একটিরও আসলে ফায়ার সার্ভিস থেকে ছাড়পত্র নেওয়া হয়নি, অনেকটা অবৈধ প্রতিষ্ঠান হিসেবে বলা যায়। এবং গার্মেন্টস যে গার্মেন্টসটিতে আগুন লেগেছে সেই গার্মেন্টসটির নাম তারা এখন পর্যন্ত জানতে পারেনি এবং যেই কেমিক্যাল গোডাউন থেকে অগ্নিকাণ্ডের সূচনা হয়েছে সেই কেমিক্যাল গোডাউনটির নাম তারা আমাদেরকে জানিয়েছেন যে আলম ট্রেডার্স, কিন্তু তাদেরও ফায়ার সার্ভিস থেকে কোনো ধরনের নিরাপত্তা ছাড়পত্র নেওয়া হয়নি।
এবং এই মর্মান্তিক অগ্নিকাণ্ডে এখন পর্যন্ত ষোলো জন নিহত হয়েছেন বলে আমাদেরকে জানিয়েছেন ফায়ার সার্ভিস। আমরা এই মুহূর্তে ঠিক ঘটনাস্থলেই আছি। ফায়ার সার্ভিসের প্রায় বারোটি ইউনিট আগুন নিয়ন্ত্রণে আনার জন্য এখন পর্যন্ত কাজ করে যাচ্ছেন। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে এখনো পর্যন্ত আসলে সেই বিল্ডিং থেকে ধোঁয়া বের হচ্ছে, ভিতরে এখনো আগুন আসলে নিয়ন্ত্রণ করা সম্ভব হয়নি। ফায়ার সার্ভিসের প্রায় বারোটি ইউনিট আগুন নিয়ন্ত্রণ আসার জন্য কাজ করে যাচ্ছেন। মিরপুরে রূপনগর এলাকার শিয়ালবাড়ি মোড় সংলগ্ন এলাকায় দুটি প্রতিষ্ঠানে আগুন লেগেছে, একটি গার্মেন্টস এবং আরেকটি কেমিক্যাল গোডাউন ছিল, যেখান থেকে এখন পর্যন্ত প্রায় ষোলোটি মৃতদেহ উদ্ধার করা হয়েছে।